আপনি কি যৌন জীবনে সহবাসের সময় দীর্ঘায়িত করার কথা ভাবছেন? তিরিশ চল্লিশ মিনিট মিলনের জন্য এবার এসেছে বিশ্ববিখ্যাত ইতিহাস সেরা মালয়েশিয়ান সুপার ম্যাজিক টিস্যু। চীন, জাপান, কোরিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া কাঁপিয়ে এবার এসেছে বাংলাদেশে। কি ভাবছেন? বাংলাদেশের বিভিন্ন দু নাম্বার ওষুধ ব্যবহার করে ক্লান্ত হয়ে গেছেন? ভাবছেন আমি তো দু মিনিটও টিকতে পারি না, এটা দিয়ে কি হবে? এটা কাল্পনিক কোনো গল্প নয়। যারা একবার ব্যবহার করেছেন তারা নিশ্চিত এটার প্রেমে পড়ে গেছেন। বারবার এটা সবাই হারিকেন দিয়ে খুঁজে। জাস্ট একবার ট্রাই করে দেখুন, তারপর বুঝবেন খেলা কাকে বলে। দ্রুত বীর্যপাত আমাদের দেশের একটি প্রধান সমস্যা। এমন কোনো পুরুষ নেই যাদের এই সমস্যা নেই। আমাদের দেশে শতকরা আশি পার্সেন্ট লোক এই সমস্যায় ভোগেন। তার অন্যতম প্রধান কারণ পর্ণ আসক্তি, অতিরিক্ত হস্তমৈথুন ও অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা। বিজ্ঞানীরা গবেষণা করে এর নানান যুগোপযোগী সমাধান বের করেছেন। তেমনই একটি সমাধান হল সুপার ম্যাজিক টিস্যু, যা মিলনের পাঁচ দশ মিনিট আগে ব্যবহার করতে হয় এবং চল্লিশ পঞ্চাশ মিনিট পর্যন্ত সহবাস করতে পারবেন। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এদের মধ্যে সুপার ম্যাজিক টিস্যু বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি কোনো ঔষধ নয়, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, তাই শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা নেই। এর কার্যকারিতা: এক, মিলনের সময়কাল অধিক করে। দুই, সেন্সিটিভিটি কমানো। তিন, আপনাকে লং টাইম লাস্টিংয়ে সহায়তা করবে। চার, সহবাসের সময় আপনার কনফিডেন্স বাড়িয়ে তুলবে। পাঁচ, সহবাসকে করে তুলবে আনন্দময়। সহবাসে সর্বোচ্চ দু ঘন্টা লাস্টিং করতে পারে। একটি প্যাকেটে মোট ছয়টি ভেজা টিস্যু থাকে। কিভাবে ব্যবহার করতে হয় এ ব্যাপারে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। কিভাবে পাবেন? শূন্য এক তিন শূন্য সাত শূন্য শূন্য আট সাত সাত আট হোয়াটসঅ্যাপ। কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ করুন। যেহেতু এটা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা হয়, তাই স্টক সীমিত। সম্পূর্ণ গোপনীয় প্যাকেজিংয়ের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় খুব দ্রুত হোম ডেলিভারি দেওয়া হয়।